এটা হচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। আপনারা জানেন যে বাংলাদেশের ঐতিহ্যবাহী সমিতির ভিতরে আমাদের এই সমিতি অনেক সুনাম এর আগে অর্জন করে এসেছে এবং সবসময় মহামারী বলেন বা দুর্ভিক্ষ বলেন বা দেশের সমস্ত প্রতিকূল পরিবেশের সময় সবসময় আমাদের এই সমিতি সঙ্গে ছিল। সেক্ষেত্রে আমরা একটা আয়োজন করেছি এবং আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। সেটা হচ্ছে আপনারা জানেন যে লাস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমাদের যে ভাইয়েরা যারা অসুস্থ হয়ে পড়ে আছে হসপিটালে তাদের, এবং এখন যারা বন্যা দুর্গত এলাকাতে যারা খুবই কষ্টে আছে তাদের জন্য আমরা একটা আয়োজন, আমরা এখানে শিল্পী সমিতির পক্ষ থেকে আমাদের যারা জেনারেল শিল্পী যারা আছেন, মানুষ যারা আছেন, অ্যাসোসিয়েশনের যারা সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন, তারা সবাই সিদ্ধান্ত নিয়েছে যে তারা একটা অর্থ বলেন, কাপড় বলেন, ওষুধ বলেন বা বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী বলেন, আমরা সেটা সংগ্রহ করব। সো আজকে আমার এখানে অনেক নেতারা আছে, আমার সিনিয়ররা আছে, আমাদের ভাইস প্রেসিডেন্ট সাহেব আছেন, যুগ্ম মহাসচিব আছেন, এখানে আমাদের সিনিয়র আপু আছেন, আমাদের সুচরিতা আপু। আপু আজকে এটা উদ্বোধন ঘোষণা করবে। উনি আমাদের সবার সিনিয়র, আমাদের সবার ভালোবাসার মানুষ। আপু, তুমি উদ্বোধন ঘোষণা করো।
এই দুঃসময় সবারই এগিয়ে আসা উচিত। আমাদের অনেক ভাই বোন আজকে না খেয়ে আছে, মানে এগুলো বলার তো নাই কিছু। যারা অসুস্থ তাদের ভালো মতো চিকিৎসা হওয়া উচিত এবং আল্লাহর রহমতে তারা যেন ভালো সুস্থ হয়ে ওঠেন এবং এই দেশের দুরবস্থা যেন কাটে। এরপরে যেন আরেকটা মহামারী আসবে সেটা যেন না আসে, আমি আল্লাহর কাছে সেটা দোয়া করি, দোয়া চাই, কিন্তু তার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ। আমি থাকবো সব সময়, শিল্পী সমিতিও থাকবেন। আমাদের সভাপতি সাহেব বিদেশে আছেন, উনি একটু অসুস্থ, মিশা সওদাগর, আর ডিপজল সাহেবও মনে অসুস্থ আছেন। তো ইনশাল্লাহ আপনাদের সবার কাছে দোয়া চাই, আমাদের দেশের ভাই বোনদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন যা পারি আর কি অল্প কিছু তিল পরিমাণ সাহায্য করতে পারি ইনশাল্লাহ।
Thank you.
আমরা শুরু করে দেই মুক্তির সাথে।
আমরা শুরু করি। এবং আমার আরেকটা কথা হলো যে আমাদের এখানটায় আমাদের একদম নবাগত কিছু মেয়ে আসছে, যেটা দেখে আমার মনটা অনেক ভরে গেছে। এই যে একটা মেয়ে, এই যে আছে একটা, এটা অনেক বিখ্যাত আনোয়ারার মেয়ে মুক্তি, এই ওখানে আছে এরা, যা তোমরা জন্য অনেক গর্বের ব্যাপার।
মুক্তিকে সবাই
ঠিক আছে, তো বিসমিল্লাহ করি, বিসমিল্লাহ করো মুক্তি।
বিসমিল্লাহ, মুক্তি দিয়ে শুরু করলাম। আমরা উদ্বোধন করি মুক্তিকে নিয়ে। হ্যাঁ, এখানে
50,000 দিলাম।
Thank you.
50,000 একটা হাততালি দিই আমরা সবাই।
Thank you so much.
তারপর দিব কি আমরা?
আমরা
একটু এদিকে তাকায়, এদিকে দেখবো।
আমাদের এক নেত্রী।
সুচরিতা আপু কালকে থেকে টাকা সাতশো ছিল আমাকে বারবার দিলেন আমার।
বিসমিল্লাহ। দাও দাও দাও।
Thank you, thank you. এই যে আমাদের মাঝে আরো ওষুধ এবং সবকিছু নিয়ে আমাদের সবার প্রিয় তানিন সুবা আসছে।
বাহ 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 বাহ, অসাধারণ অসাধারণ অসাধারণ।
খুব ইম্পর্টেন্ট জিনিসগুলো, ইম্পর্টেন্ট জিনিসগুলো সব।
একটু থেমে থেমে আপু, জয় ভাই, হ্যাঁ, জয় ভাই, জয় ভাই, জয় ভাই, একটু থেমে থেমে সবাইকে ছবি নেওয়ার একটু সময় দিন, যেহেতু একটা আয়োজন হয়েছে।
আচ্ছা একটা সেকেন্ড একটু থেমে দাও, একটা সেকেন্ড।
এইটা রানা রানা
ইয়া ভাই, একটু থেমে থেমে, হ্যাঁ, যেমন বলে আপু দিয়ে দিচ্ছে, কেউ ছবি পায়নি অনেকজন।
ব্যাগটা দেই আমি।
ব্যাগ দিতে পারবেন না।
আপু, হ্যাঁ, যা দে দে দে,
না দেই, আমি দিলে আমি দেই।
আচ্ছা কাপড় নিয়ে আসছেন
এটা একজন ধরে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
জন, নিয়ে নাও। মৌমিতা বউ আসছে, বাহ বাহ বাহ,
বাহ কি সুন্দর। এই যে পুরাতন কাপড়, এটা ঠিক আছে, সুন্দর সুন্দর, thank you.
কষ্ট কমিয়ে নিয়ে আসছে, ভেরি গুড।
এই তালের অবস্থা
কাপড় আসছে,
মৌমিতা কি আবার আবার টাকাও দিতে হবে?
দিতে
আপু টাকাটা পরে দেন। আরে।
এদিক দিয়ে সাইড দিয়ে নেন, সাইড দিয়ে নেন, আপনি সরেন।
নিয়ে নাও,
আপু এইটা বস্তাটা তুলতে উপরে দেখা যাবে না কেউ।
এই সবাই একটু ধরে ধরে নাও, আগে নাও।
কাপড়টা দাও।
এই যে তালের বস্তা একটু নিতে থাকেন এদিকে
চমৎকার, এই চাল নিয়ে আসছে, এটাও মানে সবগুলোই কাজেই লাগবে, কষ্ট কমিয়ে নিয়ে আসছে।
দাও দাও, এই যে খাও।
দিদি ধন্যবাদ। বাহ বাহ বাহ, চমৎকার।
thank you,
কিছু পুরান নতুন মিলানো সবকিছু, কাপড় চোপড় চাল ডাল, আমি যতটুকু আমার সামর্থ্য যতটুকু হয়েছে ততটুকু আমি দিতেছি ইনশাল্লাহ।
thank you.
আমি আরো
যে যা কতটুকু নিজের ক্ষতি না করে।
এই জামান ভাই, জামান ভাই কই? এই জামান ভাই,
আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ, ভেরি গুড,
দাও দাও।
চমৎকার।